হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছিলেন ওটাই কি, যত দূর হযরতে আব্দুল্লাহ চলতেছিলেন আমিনা টুকটুক করে দেখতেছিলেন। যত দূর পর্যন্ত নজরটা গেল তত দূর পর্যন্ত আপন দেখতেছিলেন। হযরতে আমিনা যখন দেখতে পেলেন না, আপন বাড়ির ভিতরে চলে গেলেন। এনারা বাণিজ্যিতে বাবা চলে গেলেন, শাম দেশের মধ্যে বাবা চলে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, কয়েকদিন ধরে যখন শাম দেশের মধ্যে বাণিজ্য যখন করলেন বাবা, এমনকি হঠাৎ করে একদিন হযরত হারিস একখানা চিঠি লেখার পরে কাশিদের দ্বারাতে মক্কা নগরে পৌঁছে দেওয়া হলো। ওই কাশিদটা চিঠিটা নিয়ে যাওয়ার পরে আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছে দিলেন। আব্দুল মুত্তালিব চিঠিটা পড়ার পরে প্রত্যেকটি নারীর দরজাতে দরজাতে খবর দিয়ে দিলেন, বলে প্রত্যেকের স্বামীরা অমুক দিনে অমুক তারিখে বাড়িতে পৌঁছে যাবে। এ ভাইরা আমার, তখন কিন্তু মোবাইল ছিল না। তখন বাবা কাশিদের দ্বারাতে ওই পোস্টারে চিঠি দিয়ে আপন পাঠিয়ে দেওয়া হতো পোস্টমাস্টার দ্বারাতে, তেমনি ওই কাশিদকে চিঠি দিয়ে পৌঁছানো হয়েছিল। আর এখন বাবা হয়েছে সেকেন্ডের মধ্যে মোবাইলে ফোনও হয়ে গেল, বিবি আমি অমুক দিনে বাড়িতে চলে আসতেছি। কিন্তু ওই বিবিটাকে তার স্বামী যখন বলে দিল, বিবি রে আমি কালকে কিংবা পরশু দিন গাড়ি ধরব, আমি বাড়িতে চলে আসতেছি। আর যেমনি বিবি শুনল কি স্বামী বাড়ি আসছে, ওই সমাতে ফোনের মধ্যে বলল, স্বামী গো, তবে বাড়ি যখন আসবে তার আগে আগে বাজারে শপিং মহলে প্রবেশ করবে, আর শপিং মহলে যাওয়ার পরে ভিডিও কলটা করে দিবে, আমি যেটা যেটা বলবো সেটা সেটা তুমি আমার জন্য নিয়ে আসবে। তবে ওই বউটা একবারও বলল না কি তোমার পৃথিবী দুনিয়াতে বাপ মা বেঁচে আছে, তবে তোমার মায়ের জন্য একটা শাড়ি নিও, তোমার বাপের জন্য একটা লুঙ্গি নিও। একবারও সেই মেয়েটি বলবে না। শপিং মহলে পাঠার পরে আপন ভিডিও কলে আপন সমস্ত সব একটা একটা দেখিয়ে বলতে লাগলো, এ আমার ভাইয়েরা, বাপজিরা আমার। আর ওই মেয়েটি কখনো বলল না, স্বামী গো আপনি ঠিকভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে আপনাকে বাড়িতে পৌঁছে দেয়, বাড়ি চলে আসুন ঠিকভাবে, আমার জন্য কিছুই নিতে হবে না, এখনো কোনো মেয়ের মুখ দিয়ে বের হবে না। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই বাবা খবরটা পেয়ে গেলেন, আমিনা চুপ করে ঘরের ভিতরে বসে বসে ফুপড়ে ফুপড়ে কান্না করতেছিলেন। আর প্রত্যেকটা মেয়েরা নিজের নিজের স্বামী আসার খবর পাওয়ার পরে তারা প্রত্যেকটা নিজের নিজের ঘরকে ফুল সজ্জা দিয়ে সাজাতে লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগলো। বলে স্বামী চলে আসবে বাড়ি, বাড়িটা যাতে পরিষ্কার থাকে। আমাদের দেশের মা বোনেরা দেখবেন স্বামী যখন বিদেশ থেকে আসবে, খবরটা যখন হয়ে যায় প্রত্যেকটা মেয়েরা সুন্দর করে বাড়িটাকে সাজিয়ে রাখে যাতে স্বামী এসে সুন্দর দেখতে পায়। এহেন বাপজি আমার, কিন্তু আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আল্লাহ গো, ওগো পাক পরওয়ারদিগারে আলাম, আমার স্বামীকে আমি যতক্ষণ পর্যন্ত আমি চোখে না দেখব আল্লাহ, আমি ঘর কখনোই সাজাবো না। এইভাবে হযরতে আমিনা কান্না করতেছিলেন। আমিনার দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে ফুপড়ে ফুপড়ে কান্না করে। এদিকে 10 ভাই যখন রওনা হয়ে গেল, রাস্তায় চলতে চলতে আবুয়ার পাহাড়ের নিকটে যখন তারা পৌঁছে গেছে, হযরতে আব্দুল্লাহর পেটের মধ্যে বেদনা উঠে গেল। আর হযরতে আব্দুল্লাহ ওই সমাতে উটের উপর থেকে জমিনের মধ্যে ধুম করে পড়ে গেলেন। আব্দুল্লাহ ওই সমাতে তাদের বড় ভাই হারিসকে ডাক দিয়ে বলতে লাগলেন, ওগো ভাই হারিস, একটু তুমি আমার নিকটে চলে এসো গো, আমার মনে গাওয়া দিচ্ছে গো, আমি আর কোনোদিন মক্কা নগরে যেতে পারবো না। তবে হে মুসলমান ও আমার বাপজি ভাইয়েরাই আমার, একটু মন দিয়ে ধ্যান দিয়ে লক্ষ্যটা করুন। হযরতে আব্দুল্লাহকে কেন নাকি আপন নবী মোস্তফা পৃথিবীর জগতে আসার আগে আগে আব্দুল্লাহর মৃত্যুটা কেন হয়েছিল? বিশ্বের নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী জগতে আসার আগে আগে আব্দুল্লাহর মৃত্যুটা কেন নিয়েছিলেন? একটা বাপের যদি তিনটা কিংবা চারটা ছেলে হয়, তো দেখবেন ওই ছোট ছোট ছেলেরা বড়কে আপন বড় দাদা বলে ডাকবে, ডাকবে না? বড় ভাই বলে ডাকবে না? ডাকবে না? একটু ঠিকঠাক বলেন ভাই, খুব মাথাতে গজান না। ছোট ছেলেরা বড় ভাইকে বড় ভাই বলেই ডাকবে।
আল্লাহ তাবারক তাআলা এটাকে না পছন্দ হওয়ার কারণে আল্লাহ তাবারক তাআলা বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী জগতে আসার আগে আগে আব্দুল্লাহকে তুলে নিলে এই কারণে কি নবী পৃথিবী জগতে আসার পর যদি আমিনার গর্ভ থেকে দ্বিতীয় সন্তান আসে তাহলে ওই সন্তানটা নবীকে বড় ভাই বলে ডাকবে। আল্লাহকে এটা পছন্দ নয় কি আমার হাবিবকে বড় ভাই বলে ডাকুক, তার কারণে নবী আসার আগেই আব্দুল্লাহকে উঠিয়ে নিয়েছিলেন। আর আজ আমরা কিছু কিছু মানুষ আমরা বলি ভাই কি নবী আমাদের বড় ভাইয়ের মতো। আস্তাগফিরুল্লাহ। এ বিশ্বের নবীজিকে দয়ার নবী রহমাতুল্লিল আলামিন জগতে আসার আগেই আব্দুল্লাহকে ওই সমাতেই তুলে নিলেন। হে আব্দুল্লাহ যখন পেটে বেদনা উঠল সেই সমাতেই আপনকে হারিস বলছে, ভাই একটু তুমি উঠে পড়ো, তোমাকে যদি আজকে আমি মক্কা নগরে না নিয়ে যেতে পারি আমার আব্বার কাছে আমরা বেঈমান মিথ্যা ধুত্তবাজি হয়ে যাব।
ওই সমাধে আব্দুল্লাহ বলেছিলেন, ওগো ভাই, আমার মনে গাওয়া দিচ্ছে আমি আর কোনোদিন মক্কা নগরে যেতে পারবো না। তবে ভাই একটা কথা শুনে নাও, আমার আমিনা আমার রাস্তাটা চেয়ে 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 দেখতে থাকবে, তবে আমার আমিনাকে আমি কোনো কিছুই তোহফা দিতে পারলাম না। তবে ভাই আমার আমিনা যখন সামনে দিকে দাঁড়িয়ে থাকবে ওই সমাতে আমিনার সামনে এই খালি উটটাকে হাঁকিয়ে দিবে, যাতে আমিনা বুঝতে পারে আমার স্বামী আমার জন্য এটাই তোহফা পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ,
জোরে বলুন। না চাটা খাবেন ভাই? হ্যাঁ, খালি মুখে খালি একটু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে বহুত নেকি আছে, ফুরুক টাকা নেকি ধরতে জানি না বলে আমাদের এই অবস্থা, শিক্ষা দিতে পারছি না বলে তো আমাদের এই অবস্থা। আমরা ওপর নিচে কাটলে আর নিচে ধাপিতে না ধরে ওপরে গিয়ে আমরা খুব বাতাসা করি, চায়ের দোকানে এখানে বসে বসে খুব আমরা ফতোয়া জারি করি, এই করেঙ্গে তাই করেঙ্গে ওই করেঙ্গে এই করেঙ্গে ওই করেঙ্গে, বিভিন্ন রকমের কথাবার্তা। কিন্তু ভাই আমরা যে মানুষকে মাটি দেয় মিনহা খালাকনাকুম বলে, তো এই দোয়াটাই আমরা ঠিকভাবে জানি না। জানি এমন এমন বয়স্ক বয়স্ক লোক আছে দোয়া জানে না, মানুষ মরার পর কোন দোয়াটা পড়তে হয় সেটাও জানে না। আরে কোন সমাজে দোয়ায় কোনোটা কাউকে যদি জিজ্ঞাসা করা হয় বলছে মৌলভী সাহেব ওইটাই তো জানি না।
আবার আমরা খুব ফতোয়া জারি করি। ভাই একটুকু শিক্ষার চেষ্টাটা করুন। আজকে এই জায়গাতে সুবহানাল্লাহ বলতে বলছি, তবু সামনেকার কয়েকজন জোরে সুবহানাল্লাহ, বাদ বাকি পিছনে মাশাআল্লাহ। এই জায়গাতে বসে যদি আপনি সুবহানাল্লাহ জোরে বলেন তো হাসরের ময়দানেও আপনার উচ্চ আওয়াজ হয়েই থাকবে। জোরে বলুন। হ্যাঁ, আরো আপনার কি বলে, দেশের মধ্যে পার্টি, বিভিন্ন রকমের পার্টি আছে না, পার্টি চাটাই পার্টি, বিছা পার্টি নয়, দেশ বিভ্রান্ত পার্টি। যখন মিছিল বের হয়, মেম্বারের পিছনে পিছনে বাপরে দেখবেন বন্দে মাতারাম কত আওয়াজ, তখন পৈখা পর্যন্ত ছিঁড়ে যায়। কেন বলুন তো? মেম্বারের সামনে যদি একটু গলাবাজি করি তাহলে কিছু টাকা বেশি পাবো, ঘর বাড়ি পাবো, এই আশা নিয়ে আমরা গলাবাজি করি। আর এখানে গলাবাজি করলে কি পাবো? একটু চা, না হলে গোশ ভাত খেতে পাবো। এটাই তো মনে করেন। আখেরাতের পুঁজি পাবেন এই জায়গায় বসে। যতক্ষণ এই জায়গায় বসে থাকবেন ততক্ষণ আপনার প্রতি আল্লাহর রহমত নাজিল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই সমাধে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা ওই খালি উটখানাকে দেখার পরে আমিনা ভিতরে যাওয়ার পরে ফুপড়ে ফুপড়ে কেঁদে উঠলেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ গো, ও গো পাক পরওয়ারদিগারে আলাম, এটাই কি আমার ভাগ্যে নসিবে লেখা ছিল যে আমি আর কোনোদিন স্বামীকে দেখতে পাবো না, জীবনে আর কখনো চোখে নজরে আর আমি পাবো না। হযরতে হারিসকে যখনই আপন তার পিতা হযরতে আব্দুল মুত্তালিব বললেন, ও বেটা হারিস বলো, আমার আব্দুল্লাহকে তোমরা কোথায় মেরে ফেলে এসেছো বলো। তবে আব্দুল্লাহকে তোমাদেরকে বললাম আমি কখনোই তোমাদের সঙ্গে আমি পাঠাবো না, তবে আমার আব্দুল্লাহকে এনে দাও। হযরতে হারিস বলতে লাগলো, গো গো আব্বা জান, আমার ছোট্ট ভাই আব্দুল্লাহর পেটে বেদনা উঠলো বলে তারে আমরা নিয়ে আসতে পারিনি, তাকে আমরা কখনোই মারিনি। হযরতে আব্দুল মুত্তালিব বললেন, ওগো হারিস, একবার আমিনার দিকে তাকিয়ে দেখো, আমিনার দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। ওগো হারিস, আমি আমিনার চোখের পানি বরদাস্ত করতে পারি নাই, একবার তুমি আমার আব্দুল্লাহকে এনে দাও। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য বাবা কান্না করে, তো দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। ও আমার ভাইরা, যাদের দুনিয়া থেকে স্বামী গেছে সেই না সেই মায়া আমার মর্মটা জানে, যার দুনিয়া থেকে বিবি গেছে সেই না তার মর্মটা সে জানে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা বাবা স্বামীর জন্য কান্না করেন, দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। হারিস আবার মক্কা নগর থেকে আবুয়ার পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন। রাস্তায় চলতে চলতে কয়েকজন ব্যক্তিকে যখন দেখতে পেলেন, তাদেরকে জিজ্ঞাসা করা হলো, বলে তোমরা যাবে কোন জায়গাতে বলো? বলে আমরা যাচ্ছি কোথায়, একটু আগে চলে যাও, তাতেই তোমরা বুঝতে পারবে। ওই সমাতে হারিস আগে যেমনি চলে গেলেন, আবার দেখছেন কয়েকজন ব্যক্তি বাবা তারা হাঁটে হেঁটে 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 দলে দলে তারা চলতে আরম্ভ করলো। তাদেরকেও জিজ্ঞাসা করা হলো, তারাও বললে আগে চলে যাও। যেমনি একটু আগে চলে গেল, দেখছে তো কয়েকটা লোক একটা দেহ লাশকে নিয়ে মাটি দেওয়ার জন্য তারা রেডি হয়ে গেছে। হারিস আপন বলতে লাগিলেন, বলে এহানো দেহটা কার একটু তোমরা বলতে পারো? তারা বলল কি এই লাশটা পড়েছিল, তাই আমরা মাটি দেওয়ার জন্য নিয়ে এসেছি। হারিস বলতে লাগিলেন, বলে তার মুখের কাপড়টা একটু হটিয়ে দাও, দেখি আমি তার মুখটা আমি একটু দেখব।
যেমন খুলে দিল, দেখতে পেল তার ছোট্ট ভাই আব্দুল্লাহ ইহ জগৎ থেকে পরজগতে গমন করে গেছে। পরন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রত্যেকটা মানুষের মৃত্যু একদিন না একদিন আসবেই ভাই। তাই শায়রি বলে,
জীবনে যার অন্তিম কালে এ আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, যারে তুমি ইয়া তো যত্নে আরে রাখিলে ঘরেতে, তাহার লাগি কত কষ্ট দুঃখ না সহিলে। আজ তোমাকে ফাঁকি দিয়া পাখি যাবে রে উড়িয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। জীবনে যার অন্তিম কালে এ আজরাইল আসিয়া, আজ দিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। পিতা কাঁদবে, মাতা কাঁদিবে, কাঁদিবে ভাই বোনেরা, আরো কাঁদেবে পাড়া পড়শি তোমায় ঘিরিয়া। শুনতে পাবে কানে তুমি এ জবান খুলবে না, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। মাটির বাড়ি মাটির ঘর, এ মাটির বিছান খানি, চতুর্দিকে মাটি তোমার বাঁশেরই ছাহনি। কেমন করে থাকবে তুমি অন্ধকার কবরে, আর যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। জীবনে যার অন্তিম কালে আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। আল্লাহুম্মা
একটু জোরে পড়েন।
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনের আমার, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা এদিকে অঝর নয়নে কান্না করতেছিলেন। হারিস আপন বাবা সেই জায়গাতে তাদের বাবা মিলিত হয়ে আপন মাটি দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রিবেলাতে বিছানায় শুয়ে শুয়ে স্বপ্ন যোগের মধ্যে আপন দেখলেন কি তিনার সিনা থেকে প্রদীপ একটা আসমানের দিকে চলে গেল, একটা আলা বাবা আসমানের দিকে চলে গেল। ওই হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা রাত্রিতে আর ঘুমালেন না। হযরতে আমিনা চিন্তায় চিন্তিত হয়ে গেলে। অতি সকালবেলাতে উঠে তিনি তিনার রুম থেকে টুকটুক করে তিনার শ্বশুর হযরতে আব্দুল মুত্তালিবের দরজাতে গেলেন। দরজাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিনা কান্না করতেছিলেন। আমিনা দুই চোখের পানি ঝরঝর করে চড়ে যায়। ওই আমার ভাইরা, বাপজিরা, মা বোনেরা আমার, হযরতে আমিনার ওই কান্নার আওয়াজ পেয়ে হযরতে আব্দুল মুত্তালিব দরজাটা খুলে দিলেন। দেখছেন তো আমিনা কান্না করতেছেন। হযরতে আব্দুল মুত্তালিব বললেন, ও গো আমিনা গো, আমি সব কিছু বরদাস্ত করতে পারি রে মা, তবে তোমার চোখের পানি আমি আর বরদাস্ত করতে পারি না। ওগো আমিনা, একবার তুমি চোখের পানি বন্ধ করো। তোমার চোখের পানি দেখলে গো আমিনা আমার ছোট্ট বেটা আব্দুল্লাহকে মনে পড়ে যায়। তবে আমি না গো, কেন তুমি আমার দরজাতে এসে এইভাবে কান্না করতেছ বলো না কেন? হযরতে আমিনা বললেন, ও গো আব্বা জান, আপনার দরজাতে আমি এসেছি একটাই কারণ, আমি গত রাত্রিতে আমি স্বপ্ন যোগে দেখলাম গো আব্বা, আমার সিনা থেকে একটা প্রদীপ আলা আসমানে চলে গেল। এই আসমানে চলে যাবার কারণটা একটু বলো না কেন? হযরতে আব্দুল মুত্তালিব এহেন কথাটা শোনার পরে চোখ দুটোকে বন্ধ করলেন। আব্দুল মুত্তালিবের দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার শ্বশুর আব্দুল মুত্তালিবের দিকে দেখে বললেন, ওগো আব্বা জান, কেন এইভাবে আপনি কান্না করো, একবার আপনি বলুন না কেন? হযরতে আব্দুল মুত্তালিব বললেন, ওগো আমিনা, এই স্বপ্নের মানেটা হলো এটাই, যাদের পৃথিবী দুনিয়া থেকে স্বামী বিদায় নিয়ে চলে যায়, ওই মেয়ের সিনা থেকে প্রদীপটাও আসমানে চলে যায়। হযরতে আমিনা যেমন এই কথাটি শুনে নিলে, আমিনার স্থিরভাবে থামতে পারলেন না। আমিনা কাঁদতে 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 তিনি নিজের ঘরে গিয়ে ফুপড়ে ফুপড়ে ওয়াজানে কাঁদে। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে বলেন, আল্লাহ গো, এটাই কি আমার ভাগ্যে নসিবে লেখা ছিল? আমি অল্প বয়সে স্বামী হারা হয়ে যাব, আমি আর কোনোদিন স্বামীকে আমি দেখতে পাবো না। হযরত আমিনা এত কান্না করেন, এত কান্না করেন, এমন সমাধি বাবা হারিস কাঁদতে কাঁদতে মক্কা নগরে বাবা পৌঁছে গেল। এই সমাধি আব্দুল মুত্তালিব একবার ঘরের ভিতরে একবার বাইরে চলে আসতে আছে, কতক্ষণে হারিস আসবে আমার আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে। আমিনার কান্না আমি আর সহ্য করতে পারি না। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো নিজের ঘরের ভিতরে চলে যান, আবার কখনো দরজাতে চলে আসেন, কেন নাকি স্বামীকে আমার সঙ্গে নিয়ে আসবে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হারিসকে একা একা দেখতে পেয়ে গেলেন, আমিনা টুকটুক করে দেখতেছিলেন।
হযরত আব্দুল মুত্তালিব বললেন, বেটা হারিস, বলো বলো আমার আব্দুল্লাহ কোথায় বেটা বলো। হযরতে হারিস ওই সমাতে তিনার পিতা আব্দুল মুত্তালিবের কাঁধে মাথাটা লাগিয়ে দিয়ে অঝর নয়নে কেঁদে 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 বলতে লাগলো, ওগো আব্বা গো, তারা যদি এখন মাথা ঠুকে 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 আমি শেষ হয়ে যাই, তবে আমার ছোট্ট ভাই আব্দুল্লাহ আর কোনোদিন ঘুরে আসবে না। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এহেন কথাটা শোনার পরে ওই সমাধে আমিনা ঘরের ভিতরে আরো জোর কাঁদতে লাগলেন। ওই মক্কার মেয়েরা গিয়ে হযরতে আমিনাকে বোঝাতে আরম্ভ করতে লাগলেন। কেউ বলে, ওগো আমিনা, আমারও বেটা গেছে, আমি সবুর করে আছি। কেউ বলে, আমিনা, আমার স্বামী গেছে, আমি সবুর করে আছি। ওগো আমিনা, তুমিও একটু সবুর করে নাও। দেখবেন আমাদের পৃথিবীর জগতের কোনো মা বোনের যদি স্বামী চলে যায়, অন্যান্য নারীরা, অন্যান্য মেয়েরা বাবা একে একে তাদেরকে বুঝাইতে থাকে, বলে আর কেঁদো না, চুপো চুপো, একটু সবুর করো, আল্লাহর মাল আল্লাহ নিয়েছে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তবে বাপজিরা ভাইরা, আমার জীবনী বহুত লম্বা চওড়া, তাদের কাহিনী মর্মান্তিক ঘটনা। তবে আজ তাদের কাহিনী জীবনী শুনে যদি আমরা কিঞ্চিত পরিমাণ যদি মেনে চলতে পারি, তবে আমরা ইহকাল পরকালেও লাভবান হব। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে বাপজিরা দেখুন, প্রত্যেকটা মানুষকে এ পৃথিবী দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তার আগে আগে কিছু পুঁজিটা সঞ্চয় করুন। আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআন যে কুল্লু নাফসিন যায়িকাতুল, প্রত্যেকটি নফসকে মৌতের সাথ চাখতে হবে। আবার কোন জায়গাতে আল্লাহ বলছে হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত তোমরা পাক্কা মুমিন মুসলমান না হবে। জোরে বলুন। ইমানদার হয়ে প্রকৃত মুসলমান হয়ে মরার চেষ্টাটা করুন। যেই বিশ্বের নবীর আজকে আপনার আমার নয়, যার জন্য সারা জাহানকে সৃষ্টি করা হয়েছে, সেই নবীরও জান কবজ করা হয়েছে। হয়েছে না হয়নি?
প্রত্যেকটা মানুষের রুহটাকে কোথায় রাখা হয়? দুইটা জায়গাতে, ইল্লিন আর সিজ্জিনে। বিশ্বের নবীর রুহটাকে রাখা হয়েছিল জান্নাতের মধ্যে, সেই রুহ আবার অপসি করানো হয়েছিল নবীর দেহের মধ্যে। তাই আপনার শেষ, আপনার বিশ্বের নবীর ইন্তেকালের কথাটা আমি বলেই আমার সময় শেষের দিকে ভাই, এখনো একটা নয়, দুইটা নয়, তিনটা বক্তা এখন পর্যন্ত আছেন, ওনাদের মুখ থেকেও আমাদের জীবনী কাহিনী শুনতে হবে। যেই বিশ্বের নবীজি আমার দয়ার নবী রহমাতুল্লিল আলামিন, তিনি তিনার হুজরাখানা থেকে বের হওয়ার পরে মসজিদে নবীর দিকে তাকিয়ে তাকিয়ে কেঁদেছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। কেন কেঁদেছিলেন? আজ এখানে বহুত নামাজিরা আছেন, এই নামাজিদের মধ্যে দিয়ে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে যায়, মসজিদে যদি নামাজ না পড়তে যাওয়াই, তো ওই সময়তেও একবারও মসজিদের দিকে তাকিয়ে কেঁদে বলে না কি আল্লাহ তোমার এই পবিত্র ঘর আর হয়তো নসিবে আমার জুটবে না। বলি কোনোদিন? আমরা মসজিদের দিকে তাকিয়ে কাঁদি? লজ্জার বিষয়, মসজিদে আজান হলে মোবাইলের আওয়াজ বেড়ে যায়, মসজিদে আজান হলে মুখের বলি হাসি বেড়ে যায়, আমরা কুদাকুদি করি। খোদার কসম করে বলবো, মুয়াজ্জিন যখন আজান দেয়, ওই আজানের সাথে সাথে যদি আপনি জবাব দেন, তো আজান দেনেওয়ালা যত নেকি, আপনার জবাব দিয়ে ততটাই নেকি আছে। কিন্তু আমরা সেটাও তো আমরা করি না। আজান দিচ্ছে দিচ্ছে, কে দিলে অমুক দিচ্ছে, কিন্তু যেগুলো শিখতে হবে সেগুলাকে নয়।
আল্লাহর নবী দয়ার মুস্তফা রহমাতুল্লিল আলামিন বাবা তিনার হুজরাখানা থেকে বের হওয়ার পরে আপন মসজিদে নবীর দিকে ওই তাকিয়ে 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 কাঁদতেছিলেন। তার আগে বাবা ছোট্ট করে একটি কথা বলি, বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগর মদিনাতে যখন এলান করতেছিলেন, ওই মক্কা নগরে যখন আপনার বাবা ইসলাম প্রচার করতেছিলেন,
যাক ভাই, আমি তার চোখে দেখতেও পাই না, তবে কমিটি ভাই আমার যখন বললেন মা বোনদের জায়গার শর্ট হয়ে গেছে বুঝলেন, তবে আগে দিকে অনেক জায়গা আছে, আপনারা যদি পিছন থেকে লোক আগে যদি না আসতে পারেন তো সাইডে রাস্তাটা দিয়ে দেন, যারা পিছনে দাঁড়িয়ে আছে তারা আগে আগে হেঁটে হেঁটে সাইড দিয়ে চলে আসবে। অবশ্যই আপনারা সাইডটা দিয়ে দেন, আর নচেত আপনারা উঠে উঠে আগে দিকে এসে বসার চেষ্টাটা করুন।
তো বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরে বাবা যখন ইসলাম প্রচার করতেছিলেন, যেই নবী মুস্তাফার এহেন কথা আবু জেহেল বাবা কি করলো, সমস্ত তার দল বলকে বলে দিল, ওই মহানবী মুহাম্মাদের প্রতি খাওয়া দাওয়া পর্যন্ত একদম বন্ধ করে দাও।
যেমন কি আমার ভাই একটাই নবীর যে কাহিনী বলছিলেন, খুব ভালো লাগছিল যে বিশ্বের নবী আমার মক্কা নগরে এমন কি ছোট্ট ঘরের মধ্যে বসে বসে গুনগুন করে নবী কোরআন তেলাওয়াত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই নবী মুস্তফার প্রতি খাওয়া দাওয়া বন্ধ করে দিল।